নমস্কার বন্ধুরা, AD Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সাম্বার মশলা। আমরা সাম্বার ডাল করতে গেলে অনেক সময় বাইরে থেকেই মশলাটা কিনে থাকি। একদম সহজেই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মশলাটা তৈরি করে নেওয়া যায়। দেখে নিন পুরো ভিডিওটা, আশা করি কাজে লাগবে। সাম্বার মশলা তৈরি করার জন্য সবার প্রথমে প্যান চাপিয়ে নিয়েছি। লাগছে 3 রকমের ডাল। প্যানটা হালকা গরম হয়ে গেলে সবার প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো চামচের মাপ করে 2 চামচ ছোলার ডাল, 2 চামচ দিলাম বিউলির ডাল, আর দিয়ে দিচ্ছি 2 চামচ অড়হর ডাল। আমি এখানে 3 রকম ডালের ব্যবহার করলাম। 3টে ডাল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। 5 থেকে 6-7 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে ঢেলে রাখছি একটা প্লেটের মধ্যে। আবারও প্যান চাপিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। আমি এখানে এক মুঠোর মতন দিলাম কারি পাতা। কারি পাতাটাও শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি। লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে, নাহলে পাতাটা পুড়ে যাবে তাড়াতাড়ি। ঢেলে রাখছি একটা প্লেটে। আবারও প্যান চাপিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দেবো হাফ চামচ মেথি। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে। ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেলে রাখছি প্লেটের মধ্যে। আবারও প্যান চাপিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ কালো সর্ষে। সর্ষেটাও একদম হালকা করে ভেজে নিলাম। সর্ষেটাও ঢেলে রাখছি প্লেটের মধ্যে। সব কিছু খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। সব উপকরণগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, একদম মিহি করে গুঁড়ো করে নেব। এই মশলাটা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু সহজেই সাম্বার ডাল করতে কোনো অসুবিধাই হবে না। এই সাম্বার মশলা কিন্তু একদম দোকানের মতন করেই তৈরি হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। মিক্সির ঢাকনা আটকে মিহি গুঁড়ো করে নিচ্ছি।
একদম মিহি গুঁড়ো করে নিয়ে ফিরে চলে এসেছি। আর এই গুঁড়োটা জারে রেখে দিলেই কিন্তু যে কোনো ডালে অথবা সাম্বার ডালে ব্যবহার করতে পারেন। বাড়িতেই খুব সহজেই কিন্তু সাম্বার মশলা তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।